আসসালামু আলাইকুম, অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কথা বলবো bybit এর একটা টোকেন ফ্ল্যাশ নিয়ে। এখানে প্রত্যেক অ্যাকাউন্ট নিয়ে, প্রত্যেক bybit অ্যাকাউন্টে আপনারা $100 প্লাস পাবেন, ঠিক আছে? অবশ্যই নতুন অ্যাকাউন্ট হইতে হবে, নইলে কিন্তু পাবেন না। আর যে রুলসগুলো বলবো ওইগুলো ফলো করতে হবে, তাইলেই পাবেন। এর আগে কিন্তু আমি একটা টোকেন ফ্ল্যাশ শেয়ার করছিলাম bybit এর ডিপ টোকেনের, ওইখান থেকে কিন্তু হিউজ রিওয়ার্ড পাইছিল, 4000 করে ডিপ টোকেন দিছিল, যেটা দেখেন কারেন্ট প্রাইস $309 4000 টোকেনের, ঠিক আছে? তো যেই সময় আর কি টোকেনটা ডিস্ট্রিবিউশন করছিল ওই সময় প্রাইসটা একটু দাম ছিল। দেখেন ইউজারদের পেমেন্ট প্রুফগুলো দেখেন, আমি চ্যানেলের মধ্যে আগে এগুলো একটু দেখাই, ঠিক আছে? এগুলো কিন্তু সব ইউজারদের পেমেন্ট প্রুফ, দেখছেন সবাই কিন্তু কোপ দিছিল। তো এখন যে টোকেন ফ্ল্যাশটা নিয়ে কথা বলবো, এখানেও কিন্তু আপনারা ভালো একটা রিওয়ার্ড পাবেন, 250টা টোকেন পাবেন, যেটার প্রি মার্কেট প্রাইস আপনার দেখেন প্রি মার্কেট প্রাইস কত, বিটগেট প্রি মার্কেটের মধ্যে 250 টোকেনের ভ্যালু $117। আর এই টোকেনটা যদি বাইন্যান্সের মধ্যে লিস্টেড হয় তাহলে দেখবেন $150 $200 কোপ হয়ে যাবে প্রত্যেক অ্যাকাউন্টে, ঠিক আছে? তো বেশি কথা না বলে সরাসরি ইভেন্টে চলে যাই, কীভাবে পার্টিসিপেট করবেন এখানে। তো সরাসরি আপনি এই পোস্টটাতে আসবেন, এই পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এই পোস্টটাতে আসার পরে আপনার একটা নতুন bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এই লিঙ্ক থেকে। ক্রিয়েট অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে সিম্পলি লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে? লিঙ্কটা ওপেন করার পরে এখানে সাইন আপ অ্যান্ড রেজিস্টার লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে নতুন একটা bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনি ইমেল পাসওয়ার্ড দিয়ে। আর ট্রাই করবেন ফ্রেশ ডিভাইসে করার জন্য, মানে যে ডিভাইসের আগে bybit অ্যাকাউন্ট লগ ইন নাই সেই ডিভাইসে করার জন্য, নইলে কিন্তু not eligible হওয়ার চান্স অনেক বেশি থাকবে, ঠিক আছে? এই জন্য ট্রাই করবেন ফ্রেশ ডিভাইসে করার জন্য। তো এখান থেকে নতুন একটা bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে প্লে স্টোর থেকে bybit এর অ্যাপসটা ডাউনলোড করবেন, করে ওই অ্যাপসের মধ্যে সেম অ্যাকাউন্টটা লগ ইন করে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। ওকে, কেওয়াইসিটা কমপ্লিট করার পরে আবার ওই সেম লিঙ্কটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, সেম অ্যাকাউন্টটা কেওয়াইসিটা হওয়ার পরে। ওকে, সেম অ্যাকাউন্ট লগ ইন করে নেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন সাইন আপ অ্যান্ড রেজিস্টার লেখা আছে। এখানে তখন আপনার শুধু রেজিস্টার লেখা থাকবে, ঠিক আছে? লগ ইন করার পরে আপনার শুধু রেজিস্টার লেখা থাকবে, আপনি জাস্ট ওই রেজিস্টারের মধ্যে একটা ক্লিক করবেন। রেজিস্টারের মধ্যে ক্লিক করার পরে এই যে এরকম কমপ্লিট লেখা চলে আসবে, জাস্ট একটা ক্লিক করলে দেখবেন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আপনার ইভেন্টের রেজিস্টার কমপ্লিট। এখন দুইটা টাস্ক আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা টাস্ক আমাদের কমপ্লিট করতে হবে, তাইলে আমরা রিওয়ার্ডটা পাবো। আর এইটা হইতেছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ 10,000 ইউজারের জন্য, মানে প্রথম 10,000 জন পাবে, ঠিক আছে? তো আপনি প্রথম 10,000 জনের মধ্যে থাকতে পারলে পাবেন। আর আমি যেভাবে বলবো এভাবে যদি আপনি করেন ইজিলি আপনি প্রথম 10,000 জনের মধ্যে থাকতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখেন দুইটা টাস্ক আছে। প্রথম টাস্ক হইতেছে 400টা মুভ টোকেন ডিপোজিটের, মানে 400টা মুভ টোকেন ডিপোজিট করলে আপনি এখানে এলিজিবল হবেন। তো আমাদের কাছে কিন্তু মুভ টোকেন নাই, ঠিক আছে? আর 400 মুভ টোকেনের ভ্যালু মোটামুটি অনেক, তো 400 মুভ টোকেন ডিপোজিট করা আমাদের পসিবল না। তো এই টাস্কটা আমরা স্কিপ করব, এটা আমাদের কারোর দ্বারাই পসিবল না, কারণ টোকেনটা আমাদের কাছে নাই। দ্বিতীয় টাস্কটা আমরা করতে পারি। দ্বিতীয় টাস্কটা কি দেখেন, এখানে $100 ডিপোজিট করতে বলছে এবং $100 ট্রেড ভলিউম করতে বলছে। তো এই দুইটার মধ্যে একটা টাস্ক আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তাইলে আমরা 250টা মুভ টোকেন পাবো রিওয়ার্ড হিসাবে। তো যখনই আপনি ইভেন্টে রেজিস্টার করে নেবেন তখন আর কি আপনার মোটামুটি এখানের কাজ কমপ্লিট। তারপর আপনার ডিপোজিটটা করতে হবে, $100 ডিপোজিট করতে হবে, $100 USDT deposit করতে হবে। আপনার কাছে যদি না থাকে $100, $20 আছে কিংবা $50 আছে, সেক্ষেত্রেও আপনি এখানে জয়েন করতে পারবেন। কিভাবে আমি বলতেছি, এইখানে তারা বলছে $100 ডিপোজিট কমপ্লিট করতে এবং $100 ট্রেড কমপ্লিট করতে, ঠিক আছে। তো আপনার কাছে $20 $50 থাকলে ওইটা দিয়েও আপনি করতে পারবেন। আপনার কাছে মনে করেন $50 আছে, ঠিক আছে। তো আপনি $50 USDT Binance থেকে bybit এর মধ্যে ডিপোজিট করবেন, BEP20 নেটওয়ার্কে ডিপোজিট করবেন, জিরো ফি, কোনো ফি লাগবে না, ঠিক আছে। $50 ডিপোজিট করে দেখবেন এখানে 25% কমপ্লিট হয়ে গেছে। তারপর ওই $50 আবার উইথড্র করে নেবেন, নিয়ে আবারও ডিপোজিট করবেন, ওকে। আবারও ডিপোজিট করলে দেখবেন আরও 25% কমপ্লিট হয়ে গেছে, টোটালি 50% কমপ্লিট হয়ে গেছে এখানে, ঠিক আছে। তার মানে মনে করবেন যে আপনার এই ডিপোজিটের টাস্কটা কমপ্লিট। মানে এখানে টোটাল বিষয় হইতেছে আপনার $100 ডিপোজিট কমপ্লিট হইতে হবে। আপনি সেটা একবারও করতে পারেন, পাঁচবারও করতে পারেন। $20 আপনার কাছে আছে, ওই $20 আপনি bybit এ পাঁচবার ডিপোজিট করেন, উইথড্র করেন, ডিপোজিট করেন, উইথড্র করেন, তাহলে এটা কমপ্লিট হবে, ঠিক আছে। তো ডিপোজিটের এটা কমপ্লিট হওয়ার পর তারপরে আসতেছে ট্রেডের যেটা ওইটা। আর আপনার কাছে যদি একবারেই $100 থাকে তাহলে আপনি একবারেই $101 ডিপোজিট করবেন, দেখবেন এটা 50% একবারেই কমপ্লিট হয়ে যাবে। তারপরে ওই ট্রেডের টাস্কটা কমপ্লিট করতে হবে। এখন ট্রেডের টাস্কটা কবে কমপ্লিট করবেন? টোকেনটা যেদিন লিস্টিং হবে সেদিনকে। এই যে দেখেন এখানে ট্রেড টাস্ক স্টার্ট লেখা আছে 12/9, তার মানে 9 তারিখে, 9 তারিখে আর কি টোকেনটা লিস্টেড হবে। আমি চ্যানেলের মধ্যে আরও বিস্তারিত জানাবো কখন লিস্টেড হবে, কয়টার সময়। তো যখন টোকেনটা লিস্টেড হবে তখন আর কি আপনার এখানে ট্রেড করতে হবে $100। কীভাবে? এই যে এখানে ট্রেড লেটার লেখা আছে, ঠিক আছে, এখানে ট্রেড লেটার লেখা আছে, তখন এখানে লেখা থাকবে ট্রেড নাও। একদম লিস্টেড হওয়ার সাথে সাথে আপনি bybit এর মধ্যে আসবেন, ট্রেড অপশনে চলে যাবেন। এখানে ট্রেড অপশনে যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে মুভ, ঠিক আছে। এখন আসবে না, কিন্তু এখন আসবে না, এখন এই যে অন্য টোকেন আসছে, ঠিক আছে, এখানে অন্য টোকেন আসছে। তো তখন এখানে মুভ লিখবেন আপনি, দেখবেন মুভ টোকেনটা চলে আসছে, ঠিক আছে। তখন এই মুভ টোকেনটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে মুভ টোকেনে বাই সেল করে আপনার $100 ভলিউম করতে হবে। আপনার কাছে যদি $100 USDT থাকে তাহলে তো আপনি ইজিলি করতে পারবেন, একবারে হয়ে যাবে। না যদি $50 থাকে তাহলে 2-3 বার আর কি বাই সেল করতে হবে। আর লিস্টেড হওয়ার সাথে সাথে করবেন, কারণ প্রথম 10,000 জনকে তারা রিওয়ার্ড দিবে। লিস্টেড হওয়ার সাথে সাথে যদি আপনি না করেন তাহলে কিন্তু ওই 10,000 জনের মধ্যে আপনি পড়বেন না, ঠিক আছে। এই জন্য যখনই টোকেনটা লিস্টেড হবে সাথে সাথে এখানে এই যে দেখেন আমি মুভ টোকেনটা দিয়ে দেখাইতেছি, ঠিক আছে। যদিও মুভ টোকেনে করতে হবে, মুভ দিয়ে দেখাইতেছি আমি। মনে করেন যে এটাই মুভ টোকেন, ঠিক আছে, কারণ ওই টোকেনটা এখন অ্যাভেলেবেল নাই, 9 তারিখে লিস্টেড হবে তখন অ্যাভেলেবেল হবে। তো এখানে যে বাই অপশনে থাকবে, এখানে লিমিট সিলেক্ট করে রাখবেন, অবশ্যই অটোমেটিক্যালি লিমিট সিলেক্ট থাকবে। তো এখানে বাই অপশনে রাখবেন, বাইয়ের অপশনে থাকার পরে এই যে উপরের থেকে, ঠিক আছে, উপরের থেকে লালগুলোর মধ্যে থেকে জাস্ট একটা যে কোনো একটার উপর ক্লিক দিবেন, এই মাঝখান থেকে একটার উপর জাস্ট এইভাবে ক্লিক দিবেন। এই যে আমি একটু ক্লিয়ার দিয়ে দেখাই দিই, এই যে লালগুলো দেখতেছেন না, ঠিক আছে। যখন বাই করবেন লালগুলোর মধ্যে সিলেক্ট করবেন, আর যখন সেল করবেন সবুজগুলোর মধ্যে থেকে সিলেক্ট করবেন।
তো বাই অপশনে থাকার পরে এখানে লালগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করবেন, আর এখানে এই যে এটা টাইনি ধরে 100% করে দিয়ে বাই মোডে ক্লিক করবেন, ঠিক আছে? আপনার বাই হয়ে গেল, ঠিক আছে? তারপরে আবার ইনস্ট্যান্টলি সেলের উপর ক্লিক করবেন, সেলের উপর ক্লিক করে সবুজগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করবেন, আবার এটা 100% করে সেল করে দিবেন, আপনার সেলও হয়ে গেল, ঠিক আছে? এই দেখেন আমি $3 দিয়ে করলাম না মুড টোকেনের সাথে, তার মানে আমার 3 3 6 ডলারের ভলিউম কমপ্লিট হইলো। একবার বাই করলাম, একবার সেল করলাম। তো আপনার কাছে $100 যদি থাকে তাহলে আপনার তো একবার করলে হইতেছে, দ্বিতীয়বার করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? একবার বাই করবেন, একবার সেল করবেন, হয়ে যাবে। যদি $50 থাকে তাহলেও একবার বাই করবেন, একবার সেল করবেন, হয়ে যাবে। $20 থাকলে 4-5 বার করবেন, তাহলে হয়ে যাবে। মূলত এখানে যে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? এখানে যে টোকেন ফিলাস অপশনে গিয়ে এই যে মুভ টোকেনের যেটা, এখানে আপনি দেখতে পারবেন যে আপনার কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। 100% হয়ে গেলে আপনার আর করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি ক্লিয়ারলি বুঝাইতে পারছি। তো সবাই এভাবে পার্টিসিপেট করে রাখেন। আর এখানে যেদিনকে রিওয়ার্ডটা দিবে আমি জানাই দিব চ্যানেলে, আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন।